Being one of the best slog death bowlers.
Bangladeshi cutter মাস্টারকে না কেনাটা আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে। মুম্বাইয়ের বিপক্ষে ম্যাচ হেরে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজকে নিয়ে এ কেমন মন্তব্য করলেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, আইপিএলের ৩৮তম ম্যাচে চেন্নাই সুপার কিংস মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে খেলতে নেমেছিল। নির্ধারিত ২০ ওভারে চেন্নাই সুপার কিংস প্রথমে ব্যাট করে ৫ উইকেটে ১৭৬ রান তুলতে সক্ষম হয়। কিন্তু চেন্নাই সুপার কিংসের বোলিং ইউনিট আরও একবার ব্যর্থ হয়েছে। জবাবে ব্যাট করতে নেমে মুম্বাই ইন্ডিয়ান্স ১৫.৪ ওভারেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। তাই তো মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচ হেরে উপস্থাপকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা ডেথ ওভারে মুস্তাফিজের মতো একজন দুর্দান্ত মানের বোলারের অভাব টের পেয়েছি। ম্যাচ শেষে মহেন্দ্র সিং ধোনিকে উপস্থাপক প্রশ্ন করেন, বাংলাদেশি কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানকে না কেনাটা কি চেন্নাইয়ের ভুল ছিল? তিনি বলেন, অবশ্যই এটা ভুল ছিল। মুস্তাফিজুর রহমানের মতো দুর্দান্ত মানের বোলার যে কোনো দলের জন্য একটা বড় ব্যাপার। যদিও খলিল আহমেদ এবারের আইপিএলে অফ ফর্মে রয়েছে, এটা আমাদের জন্য একটি নেগেটিভ সাইড। চেন্নাই সুপার কিংসের বোলারদের বোলিং নিয়ে হতাশা প্রকাশ করে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ধোনি বলেন, আমাদের বোলিং ইউনিটটা সঠিকভাবে কাজ করছেন না, যেটা আমার কাছে অত্যন্ত হতাশাজনক মনে হয়েছে। এটা আমাদেরকে ওভারকাম করতে হবে এবং দ্রুতই সামনের ম্যাচগুলোতে ভালো পারফরমেন্স করতে হবে।